আজকে বেবি দিদি। আচ্ছা বন্ধু মঞ্জুশ্রী, আচ্ছা টুমকি দিদি, পূর্ণিমা, শম্পা, সবাইকেই অসংখ্য ভালোবাসা আমার এলবিতে আসার জন্য, তোমাদের অমূল্য সময়টা আমার এলবিতে থাকার জন্য অসংখ্য ভালোবাসা। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের পরিবার পরিজনকে নিয়ে আনন্দে কাটাও, সবাই আনন্দে থাকো, আমরা সকলেই ভালো থাকবো। নতুন বছরটাকে নতুন করে ভাববো, কারো কোনো ক্ষতি যেন না হয়। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আরে বেবি দিদি, নববর্ষ একদিন এসেছিলাম না, বুঝেছ, পুরীতে বেড়াতে গিয়েছিলাম। ও এতদিন ছিলাম না, পুরীতে গিয়েছিলে পায়েল? আরে বাবা, পায়েলের ক্ষমতা আছে, পায়েল আর সুমি পুরো ফাটিয়ে দিচ্ছে। এতদিন ছিলাম না, পুরীতে বেড়া গেছিল পায়েল। বাবা, সন্ধ্যে 6টায় থেকে লাইভ আছে। আচ্ছা ঠিক আছে, অবশ্যই পৌঁছে যাবো, অবশ্যই পৌঁছে যাবো পায়েল। আজকে বাংলা 17ই পৌষ হয়ে গেল পায়েল, বুঝলি বুঝলি রূপা, পায়েল আর সুমি সব বিন্দাস আছে। আমি কি বিন্দাস আছি? আমার থেকে বিন্দাস ওরা আছে। রাধে রাধে। আজকে 2রা জানুয়ারি 2026 হয়ে গেল। এক সপ্তাহ লাইভ করিনি, সব কিছু বন্ধ ছিল। হ্যাঁ হ্যাঁ, কেন তুমি এগুলি তো ভুল করেছো। সমুদ্রের পাড়ে বসে হাওয়া খেতে আর লাইভ করতে কত সুন্দর হতো, কত সুন্দর হতো, সবাই তোমাকে দেখতো। ওই আমাদের পম্পা দিদি করেছিল দীঘায়। হ্যাপি নিউ ইয়ার বেবি দিদি। কি বেবি দিদি, তোমার কি শরীর খারাপ হয়েছিল? বেবি দিদি তোমার কি শরীর খারাপ হয়েছিল? তোমার তো কোনো খোঁজই পাওয়া মিষ্টি সোনা দিদি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। আরে বাবা, এই তো সংসার জীবন করতে করতে সব শেষ। ও, তুমি শান্তিনিকেতনে বেড়াতে গেছিলে, চুপি চুপি ঘুরে এলে। হ্যাঁ হ্যাঁ, তুমি টুকি টুকি ঘুরে এলে। হুম হুম হুম। দরকার নেই, টাইম পাওয়ার দরকার নেই, টাইম পাওয়ার দরকার নেই। তোমরা একটা কাজের মধ্যে থাকো সব সময়, একটু বেড়াতে গেছো, ভালো হয়েছে। রাধে রাধে।